হ্যাঁ, আসসালামু আলাইকুম। সুপ্রিয় শুভাকাঙ্ক্ষী, আমাদের এই আঠারোতম ভাই বোনদের মধ্যে আলহামদুলিল্লাহ অনেক ভাই বোনের কলেজ লেভেলে এবং স্কুল লেভেলেও সনদ আছে, আবার অনেকের কলেজ লেভেলে সনদ আছে এইবার। তো আমি মোটামুটি কলেজ লেভেলের জন্য অনেক ভিডিও আপলোড দিয়েছি, তারপরেও আমি আরো কিছু ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করতেছি, আর একটু জানাশোনার চেষ্টা করতেছি যে যদি আপনাদের বিভিন্ন সাবজেক্টে ধরেন বাংলায় পঞ্চান্ন, বাংলায় আটান্ন, বাংলায় উনষাট, বাংলা কলেজ, ইংরেজি কলেজ আটান্ন, ইংরেজি কলেজে উনষাট, ইংরেজি কলেজে ষাট, তো আমি বলবো যে আপনারা যদি অন্যান্য সাবজেক্ট ধরেন রাষ্ট্রবিজ্ঞান প্রভাষক পঞ্চান্ন, চুয়ান্ন, আটান্ন, একষট্টি, আপনি ধরেন জুলজি প্রভাষক, গণিত প্রভাষক, আপনি ইসলাম শিক্ষা প্রভাষক, মানে যে সাবজেক্টে ইসলাম শিক্ষা প্রভাষক হয় না, ইসলাম শিক্ষা সহকারী শিক্ষক হয়, তো আপনি যেই সাবজেক্টেরই প্রভাষক হন, যদি রেঞ্জ এরকম পঞ্চান্ন থেকে চৌষট্টি পঁয়ষট্টির মধ্যে থাকে, আমি বলবো যে চল্লিশটা প্রতিষ্ঠান দিবেন চয়েসে, চয়েসে চল্লিশটা প্রতিষ্ঠানের মধ্যে অবশ্যই অবশ্যই আপনাকে রিকোয়েস্ট করব যে জেনারেল কলেজ তো আপনি দিবেই দিবেনই, জেনারেল কলেজ দিবেন। জেনারেল কলেজের পাশাপাশি আপনি কম করে হলেও পনেরো থেকে পনেরো থেকে আঠারোটা পনেরো থেকে আঠারোটা ফাজিল কামিল মাদ্রাসা রাখবেন, ফাজিল কামিল ফাজিল কামিল মাদ্রাসা রাখবেন পনেরো থেকে আঠারোটা। আপনি যদি এখন কেউ যদি এরকম করে যে আটান্ন উনষাট নম্বর বাংলা কলেজের প্রভাষক জেনারেল কলেজ চল্লিশটা দিছে, দিয়া সেরে সে ইএস অপশন চাইপা দিছে। এখন ইএস অপশনের ক্ষেত্রে আপনার এইবার তিনটা ক্যাটাগরি থাকবে, এক হচ্ছে জেনারেল, এক হচ্ছে কারিগরি, এক হচ্ছে কি আহ মাদ্রাসা। যদি কেউ জেনারেলে ক্লিক করে তাহলে তার নম্বরে যদি বাংলাদেশের জেনারেল কলেজগুলোতে না আসে তাকে চাকরি দিবে না। যদি উভয়টাতে ক্লিক করে তাহলে জেনারেল না আসলে ভোকেশনালে চলে যেতে পারে, বা মাদ্রাসা ক্লিক করলে সেই ক্ষেত্রেও ওটাও স্লিপ করতে পারে। এই জন্য বলবো যে আপনার চল্লিশটা চয়েসের ভিতরে জেনারেল কলেজগুলো তো দিবেনই পঁচিশটা, আমি বলবো জেনারেল কলেজগুলো পঁচিশটা ছাব্বিশটা দেওয়ার পরে পনেরো থেকে সতেরো আঠারোটা আপনি ফাজিল কামিল মাদ্রাসা দিবেন আপনার জেলায়। কারণ ঠিক আছে নিজের জেলার বাইরে আপনি নিজ বিভাগের বাইরে চলে গেলে চাকরি করা, অনেকের অনেক সাবজেক্ট আছে অনেক ভালো ইনকাম করা যায়, অনেক সাবজেক্ট আছে যে ওই বাইশ হাজার একশো টাকা দিয়ে চলতে হয়, সেক্ষেত্রে অনেকটা কষ্ট হয়ে যায়।